নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাত্র তিনটি উপকরণে আপনাদের দেখাবো পাকা আমের ভাপা দই। এখানে আমি নিয়েছি দই, কনডেন্সড মিল্ক আর একটা বেশ বড় সাইজের গাছ পাকা হিমসাগর আম। এবার দেখুন কি করি বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে তারপর একটা আমি ছাঁকনি দিয়েছি, দিয়ে এর উপর আমি একটা রুমাল দিয়ে দেবো। একটা একটা রুমালকে দিয়ে এর উপর আমি দেব দু কাপ টক দই। এই দিলাম এক কাপ আর এই দিলাম আর এক কাপ। এই দু কাপ টক দই দিয়ে ভালো করে জলটা আমাদের একদম ঝরিয়ে নিতে হবে, একদম মানে একদম যতটা সম্ভব, যেটাকে বলে হাঙ্ক কার্ড, হাঙ্ক কার্ড করে ফেলতে হবে। দেখুন আস্তে আস্তে জলটা কিন্তু ঝরতে শুরু করেছে, একটু দেখাই আপনাদের। এই দেখুন, দেখেছেন টপ টপ করে জল পড়ছে। হ্যাঁ, এইভাবে জলটা একদম পুরো মানে একদম শেষ হয়ে যাবে, কোনো জল থাকলে কিন্তু চলবে না। এখন আমরা এই অবস্থায় রেখে দেবো, এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো, ভালো করে এটাকে মুড়ে দেবো, এটাকে ভালো করে মুড়বো। দেখুন বন্ধুরা, বেঁধে রেখেছি। এর উপর একটা ভারী দেবো। আমি ভাবছি এই আমটাই দিয়ে দিই, আমটাই বেশ ভারী, আমটাই দিয়ে দিই, জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। আমটা বেশ বড় আর ভারী তো। দেখুন আমটা দিয়ে রাখলাম, এখন জলটা আস্তে আস্তে ঝরে যাক। এই জল ঝরতে তাও লাগবে এক ঘন্টা মতো রাখলেই ভালো। বন্ধুরা দু ঘন্টা প্রায় হয়ে গেছে, আমি এক ঘন্টা বলেছিলাম, দু ঘন্টা হয়ে গেছে। তো দেখুন এবার আমটা তুলবো আর এইবার দেখবো কিরকম দইটা ঝরলো। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, দেখুন কতটা জল বেরিয়েছে, দেখেছেন? এবার আমি ভালো করে এটাকে একটা অন্য পাত্রে নিয়ে নেব। বন্ধুরা এবার দেখুন রুমাল থেকে দইটা আমি বার করব। দেখুন একদম পুরো জলটা ঝরে গেছে, দেখেছেন? এটা দই বলে বোঝা যাচ্ছে না, বলুন, মনে হচ্ছে যেন ছানা। দইটা একদিকে এবার রেখে দেবো। এবার নিয়ে আসবো আমরা আমটাকে। এই আমটাকে এবার ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো আমরা করে নেব। আমগুলো সব টুকরো টুকরো করে কেটে নিয়ে এসেছি পুরো আমটাকে। যদি আমি যেরকম বড় আম নিয়েছি ওই রকম আম যদি নেন তাহলে একটা নিলেই হবে, আর যদি ছোট সাইজের আম হয় তাহলে কিন্তু দুটো নিতে হবে। এবার আটিটা বাদ দিয়ে সুন্দর করে টুকরো করে নিয়েছি। আর একটু দেখে নেবেন আমটা মিষ্টি কিনা, যদিও এখনকার আম সবই মিষ্টি, আর আমি যেহেতু হিমসাগর নিয়েছি সেহেতু আমটা খুবই মিষ্টি, একদম গাছ পাকা হিমসাগর। চলুন এটাকে আমরা পেস্ট করে নিয়ে আসি।
আমটা দেখুন একদম পুরো পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার ওই হাঙ্ক কার্ডটা বা দইটা নিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটাকে আগে ফেটিয়ে নেব। অনেক সময় দেখবেন দইয়ে কীরকম একটু দানা দানা হয়, এমনভাবেই ফেটাতে হবে যেন দইটা একটা ক্রিমি টেক্সচারে আগে চলে আসে, মানে দানা দানা ভাবগুলো যেন চলে আসে। দেখুন একদম জল থাকলে কিন্তু ভালো হবে না, জলটাকে কিন্তু একদম মানে একদম ঝরিয়ে নিতে হবে। দেখুন আমি ঝরিয়ে নিয়েছি, আর কীরকম একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে একবার দেখুন লক্ষ্য করে, আরও আসবে। বন্ধুরা দেখুন একদম ক্রিমের মতো ব্যাপারটা হয়ে গেছে, দেখেছেন পুরো ক্রিমের মতো হয়ে গেছে। এইবার দেবো ওই যে পেস্ট করে রেখেছি যে আমটা, সেই আমটা এবার দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। আমের পাল্পটা দিয়ে দইয়ের সঙ্গে আগে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমের এই পাল্পটা দইয়ের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেবো, যাতে কোথাও কোনো লাম্প না থাকে। ভালো করে আমের পাল্পটা মিশে গেছে। এইবার দেবো আমি হাফ কাপ, একদম মাপ করে half cup condensed milk. Condensed milk দেবো, কেননা আমটা আমাদের খুব মিষ্টি, এর থেকে বেশি কনডেন্সড মিল্ক দেওয়ার কোনো দরকার নেই। কনডেন্সড মিল্ক দিয়ে ভালো করে আবার মিশিয়ে দেবো, আবার ভালো করে ফেটাবো। আমাদের ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমরা একটা যে পাত্রে আর কি ভাপাবো দইটাকে, সেই একটা পাত্র নিয়ে আসতে হবে। দেখুন এখানে আমি একটা পাত্র নিয়ে এসেছি, এতে একটু ঘি দিয়ে রেখেছি। ঘিটাকে একটু অয়েল ব্রাশ করে দেবো। মোলটা ভালো করে ঘি দিয়ে চারদিকটা ব্রাশ করে দেবো একটুখানি, যাতে করে হবার পর যেন তুলতে কোনো কষ্ট না হয়। হয়ে গেছে। এবার একটা পেপার, সাদা কাগজ আমি এইখানটায় দিয়ে দেবো। দেয়া হয়ে গেছে। এবার এই পুরো ব্যাটারটা এতে ঢেলে দেবো। বন্ধুরা দেখুন ঢেলে দিয়েছি। দিয়ে এবার একটু এটা ট্যাপ করে দেবো, যাতে ওপরটা একটু সমান সমান হয়ে যায়, তা নাহলে দেখতে খারাপ লাগবে।
একটু প্লেন প্লেন করে দিই, একটা চামচে দিয়ে এই ওপরটা একটুখানি প্লেন করে দেবো, না হলে যখন হবে তখন দেখতে খারাপ লাগবে। বন্ধুরা, এই যে ভাপা দই হলো, দেখলেন আপনারা, একদম মোটে তিনটে আমাদের উপকরণ লাগলো, তাই না? আর এখন গরমকালে আমাদের বাড়িতে সবারই আম থাকে, কনডেন্সড মিল্কও সহজেই মেলে, আর আপনার দই তো থাকেই, বাড়িতেই পাতা হয় অনেকের। সুতরাং এটা করা কিন্তু কোনো অসুবিধে নেই। দেখুন সুন্দর হয়ে গেছে। এবার এটা একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে আমি ঢেকে দেবো, কেননা জলে দেবো তো, যেন জলটা যেন উপচে না আসে। তবে অবশ্য খুব একটা যে একেবারে উপচোনোর মতো জল অবশ্যই দেবো না। দেখুন, এটা একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে দিলাম, যাতে করে ভেপারের ইয়েটাও না পড়ে। বন্ধুরা দেখুন জলটা ফুটছে, ওর ওপর একটা হিট স্ট্যান্ড আমি দিয়ে রেখেছি। এবার আস্তে করে এই ফয়েল শুদ্ধ এই জিনিসটাকে আমরা আস্তে করে নামিয়ে দেবো, দিয়ে এই চাপা দিয়ে দেবো। এই চাপা দিয়ে এটা থাকবে পঁচিশ মিনিট, একদম ঘড়ি ধরে পঁচিশ মিনিট থাকবে। বন্ধুরা আমাদের পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমরা তুলে দেখব জিনিসটা কেমন হয়েছে। অ্যালুমিনিয়াম ফয়েলটা কিন্তু হাত দিয়ে কোনোভাবেই ধরার চেষ্টা করা চলবে না, কারণ ভয়ঙ্কর গরম এটা এখন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, দেখুন আমি একটা ইয়ে ঢুকিয়ে দেখাচ্ছি, দেখুন একদম পরিষ্কার হয়ে উঠে এলো, মোটামুটি হয়ে গেছে। আর যেটুকুনি যদি বাকি থাকে একটুখানি, সেটা নিয়ে অত চিন্তা করবেন না, ওটা কিন্তু ঠান্ডা হলে একদম সেট হয়ে যাবে। বন্ধুরা আমাদের ভাপা দই, আমের দই একদম রেডি। এবার এটাকে ঠান্ডা করতে হবে, একদম গরম সবে নামিয়েছি। এটা এখন বাইরে এমনি ঠান্ডা হবে, এমনি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে আরও তিন চার ঘন্টা এটা ঠান্ডা হবে। তারপর এটাকে দেখাবো কিভাবে কাটতে হবে। তাহলে এটা এখন ঠান্ডা হোক, এমনি খোলা রেখে দিয়ে একটা চাপা দিয়ে ঠান্ডা হোক আগে। বন্ধুরা দেখুন কি সুন্দর জমে গেছে, দেখুন ভাপা আম দই। এবার এটাকে ডিমোল্ড করব। একটা এইরকম পাত্র নিয়েছি, নিয়ে আস্তে করে এটার ওপর উল্টে দেবো। একটু ট্যাপ করলেই এটা দেখুন পড়ে যাবে। বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন দেখেছেন একদম সুন্দর হয়েছে। এবার আমি একটুখানি চেরি দিয়ে একটু ডেকোরেশন করে দেবো।
বন্ধুরা দেখুন, এই চারধারে চেরি দিয়ে এটাকে ডেকোরেট করে দিয়েছি। এবার আপনারা ডেকোরেশনের জন্য যে কোনো ফ্রুট দিতে পারেন বা কিছু নাও দিতে পারেন, কিছু এসে যায় না। এবার আমি দেখুন এটা কাটবো। দেখুন এই যে দেখুন ভাপা দইটা কাটলাম, ছুরিটা দেখুন একদম পরিষ্কার হয়ে এলো, দেখলেন? এইবার আমি এটাকে কেটে এবার এটাকে খেতে দেবো। দেখেছেন বন্ধুরা, সুন্দরভাবে উঠে এলো আমাদের পাকা আমের ভাপা দই। তাহলে রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।